লুকিয়ে গীতার রুম থেকে ঝর্ণার আগের বিয়ের প্রমাণ চুরি করতে গিয়ে গীতার কাছে হাতে নাতে ধরা পড়লো গিনি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো ঝর্ণার আগের স্বামী মানে কৃষ্ণমোহনের সাথে ঝর্ণা দেবীর বিয়ের প্রমাণপত্র সমস্তটা পেয়ে গেছে বড়বাবুর কাছ থেকে। আর গীতা এই সমস্ত প্রমাণ নিয়ে থ্রেট করতে থাকে ঝর্ণাকে। আর ঝর্ণা তো এই সমস্ত কথা শোনার পর এবং তার প্রথম স্বামী কৃষ্ণমোহনের নাম শুনে অবাক হয়ে যায় আর তাড়াতাড়ি ভজনকে বলে যে কৃষ্ণমোহনকে খুঁজে বের করতে। ঝর্ণা ভীষণভাবে রেগে যায় আর তার বাবাকে বলে যে বাবা, যে করে হোক কৃষ্ণমোহনের সাথে আমার বিয়ের প্রমাণপত্র তোমাকে যে করে হোক আনাতে হবে। আর তারপরেই তো ধীমান সেন চালাকি করে ফোন করে গিনিকে, আর ফোন করে বলে গীতার কাছে সমস্ত কিছু প্রমাণ রয়েছে ঝর্ণার আগের স্বামী কৃষ্ণমোহনের সাথে ঝর্ণার বিয়ে সেই সমস্ত প্রমাণগুলো, আর সেই সমস্ত প্রমাণগুলো তোমাকে গীতার রুম থেকে চুরি করে আনতে হবে, আর তার বদলে তুমি একটা মোটা অঙ্কের টাকা পাবে। টাকার নাম শুনে তো গিনি বলে আমি নিশ্চয়ই এই কাজ করব। এর আগেও তো আমি কত প্রমাণ আপনার হাতে তুলে দিলাম ধীমান সেন, তাহলে একটা ছোট আর কয়েকটা পেপারের জন্য আপনি চিন্তা করছেন? আমি গীতার রুম থেকে ঠিক লুকিয়ে সে সমস্ত প্রমাণ বের করে এনে আপনার হাতে তুলে দেব। ধীমান সেন বলে এটা শুধু এটাই তো করার পালা। এবার যখন গীতা এলএলবি সেই সমস্ত প্রমাণ কোর্টে দেখাতে যাবে, সেই সমস্ত প্রমাণ গীতা এলএলবি কোথাও পাবে না, আর কোর্টের মধ্যে গণেশ গাঙ্গুলির কাছে হেনস্থা হবে ওই অ্যাডভোকেট গীতা এলএলবি। এবারে ওই বাপ মেয়ের লড়াইটা বেশ হাড্ডাহাড্ডি জমবে। তারপরে তো ধীমান সেনের কথা শুনে গিনি বলে আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে প্রমাণ এনে দেব। আর তারপরে তো গিনি চলে চলে যায় গীতার রুমে, আর গীতার রুমে গিয়ে তন্ন তন্ন করে খুঁজতে থাকে সেই প্রমাণগুলো এবং সেই বিয়ে সেই প্রমাণপত্রগুলো, কিন্তু গিনি কোথাও খুঁজে পায় না। আর তখনই হাততালি দিতে দিতে চলে আসে গীতা আর বলে বাহ দিদি, তাহলে ধীমান সেনের কাছে খবরটা পৌঁছে গিয়েছে আর তারপরে খবরটা তোর কাছে পৌঁছে গিয়েছে, আর সেই খবর পেয়ে তুই আমার রুমে চুরি করতে এসেছিস তাই না? ঝর্ণার আগের স্বামী কৃষ্ণমোহনের সাথে ঝর্ণার বিয়ে সেই সমস্ত প্রমাণপত্র। আর গীতার মুখে এই সমস্ত কথা শুনে চমকে ওঠে গিনি। গিনি বলে তুই কি আজে বাজে কথা বলছিস? আমি তোর রুমে এসেছিলাম তোর সাথে কিছু কথা বলার জন্য, আমি তোর রুমে চুরি করতে কেন আসবো? আর তখনই গীতা বলে আমি সমস্তটাই বুঝে গেছি, তুই কি ভেবেছিস বারবার আমি বোকামাপো করবো, বারবার সমস্ত প্রমাণ আমি আমার রুমে রাখবো আর তুই বারবার সেখান থেকে চুরি করে নিয়ে চলে যাবে আর তুলে দিবি ধীমান সেনের হাতে আর একটা মোটা অঙ্কের টাকা নিয়ে নিবি? এটা কোনোদিনও হয় না দিদি, এটা শুনে রাখ, এই গীতা এলএলবি সবসময় সত্যের হয়ে লড়ে এসেছে, আর আর তুই কোনো মতো এই কেসটাতে আমাকে হারাতে পারবি না। তুই যতই বাবাকে ওস্কা, আমি তো এই কেসটাতে জিতবই জিতবই, বাবাও আমাকে কোনো মতে হারাতে পারবে না। আর ঝর্ণার সাথে কৃষ্ণমোহনের যে বিয়ের প্রমাণপত্র, সেই সমস্ত কাগজপত্র আমার অন্য জায়গায় রাখা আছে, সেই সমস্ত কাগজপত্র তুই কোনো দিনও খুঁজে পাবি না। আর এই সমস্ত কথা শুনে রীতিমতো চমকে গিয়েছে গিনি। তাহলে বন্ধুরা, গীতা কি সত্যি সত্যি এবার সমস্ত কিছু সাবধানতা নিয়ে কোর্টে গণেশ গাঙ্গুলিকে হারিয়ে নিজে কেস জিতবে আর অরিত মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে ধীমান সেন ও ঝর্ণাকে উচিত শিক্ষা দেবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।